অনার্স মাস্টার্স ডিগ্রি থাকা সত্ত্বেও কম গ্রেডে চাকরি করার পেছনে প্রধান কারণগুলো হলো চাকরির বাজারে উচ্চ প্রতিযোগিতা, যোগ্যতা অনুযায়ী ভালো পদের অভাব, ভালো চাকরি পেতে দীর্ঘ সময় অপেক্ষা করা এবং কিছু ক্ষেত্রে আর্থিক সীমাবদ্ধতা ও পূর্ব অভিজ্ঞতা না থাকা। এছাড়াও, চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা ও যোগ্যতার অভাব, সঠিক পেশাগত দিকনির্দেশনা না থাকা এবং অনেক ক্ষেত্রে একটি ভালো পদের জন্য সঠিক সময়ে প্রস্তুতি নিতে না পারাটাও এর অন্যতম কারণ। কম গ্রেডে চাকরি করতে বাধ্য হওয়ার কারণসমূহ। উচ্চ প্রতিযোগিতা। অনার্স মাস্টার্স ডিগ্রিধারী অনেক বেশি সংখ্যক প্রার্থী চাকরির জন্য আবেদন করেন, কিন্তু সরকারি ও বেসরকারি পর্যায়ে পদের সংখ্যা সীমিত। ফলে প্রতিযোগিতা বেশি হওয়ায় অনেক ভালো প্রার্থীও কম সুযোগের মধ্যে ছোট পদ গ্রহণ করতে বাধ্য হন। যোগ্যতা অনুযায়ী পদের অভাব। অনেক ক্ষেত্রে উচ্চশিক্ষিতদের জন্য উপযুক্ত পদ থাকে না। যেমন, অনেক অনার্স মাস্টার্স সম্পন্ন করা শিক্ষার্থীকে প্রাথমিকের মতো কম গ্রেডের পদে চাকরি করতে দেখা যায়, যেখানে তার যোগ্যতা অনুযায়ী অন্য কোনো পদ নেই। দীর্ঘ অপেক্ষা এবং আর্থিক সীমাবদ্ধতা। অনেক সময় ভালো চাকরির জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়, যা অনেক শিক্ষার্থীর জন্য অর্থনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে। এই সময়ে তারা কম বেতনের চাকরি গ্রহণ করতে বাধ্য হন। প্রয়োজনীয় দক্ষতার অভাব। অনেক সময় শিক্ষার্থীরা তত্ত্বীয় জ্ঞান অর্জন করলেও চাকরির বাজারের জন্য প্রয়োজনীয় ব্যবহারিক ও প্রায়োগিক দক্ষতার অভাব দেখা যায়। এই কারণে তারা কম গ্রেডের চাকরি নিতে বাধ্য হন। সঠিক পেশাগত দিকনির্দেশনার অভাব। উচ্চশিক্ষার পর কোন পথে এগোতে হবে সে বিষয়ে সঠিক নির্দেশনা বা পরামর্শের অভাবে অনেক শিক্ষার্থী ভুল পথে চালিত হন এবং কম গ্রেডের চাকরি গ্রহণ করেন। সামাজিক ও অর্থনৈতিক চাপ। সমাজে ভালো চাকরি পাওয়ার একটি চাপ থাকে, যা অনেককে অনেক কম গ্রেডের চাকরি নিতে বাধ্য করে। কারণ, চাকরি না করতে পারলে অনেক সামাজিক চাপ তৈরি হয়, যা তাদের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে। অনার্স ও মাস্টার্স শেষ করেও কম গ্রেডের বা যোগ্যতা অনুযায়ী নিম্ন পদের চাকরি করার পেছনে বেশ কিছু কারণ থাকে। এই সমস্যা।